Hello and welcome channel Arbaz sir Gyan Jyoti Coaching Center তোমাদের সবাইকে welcome. আচ্ছা, তোমাদের আমি অলরেডি সিলেবাস ডিসকাস করতেছিলাম যারা ফিফথ সেমিস্টারে আছো, ঠিক আছে? তো ফিফথ সেমিস্টারের সিলেবাসে আমি তোমাদের মোটামুটি তিনটা পেপার ডিসকাস করেছিলাম। আমি বলছিলাম পরবর্তী তোমাদের আরও তিনটা পেপার আছে, সেগুলো ডিসকাস করবো। তোমাদের যে রিমেনিং পেপারটা ছিল সেটা হচ্ছে প্রবাবিলিটি অ্যান্ড স্ট্যাটিস্টিক্স। এই পেপারটা আজকে একটু ডিসকাস করে দিব, কি পড়তে হবে না পড়তে হবে সেটা আমি আজকে তোমাদের একটু বলে দিই, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে কি দেওয়া আছে, প্রবাবিলিটি। এ নতুন করে বলার কিছু নেই, সিক্সটিতে তোমাদের থিওরি, টোয়েন্টিতে তোমাদের হচ্ছে সব কিছু নাম্বার মিলিয়ে, ঠিক আছে? তো ইলেকটিভ এক্সাম। এবার প্রবাবিলিটির মধ্যে কি আছে কি না আছে সেটা আমি একটু বলি। দেখো, সরি, আচ্ছা দেখো কি দেওয়া আছে প্রবাবিলিটির মধ্যে। Unit one, random experiment, simple and compound events and হচ্ছে event space, classical and frequency definition of probability and হচ্ছে দেয়ার ড্রব্যাকস। মানে হচ্ছে প্রবাবিলিটি যেটা পড়তেছো সেটা ড্রব্যাকস কি আসছে সেগুলো জানতে লাগবে। নেক্সট কি আছে, probability axiom, statistics, uh, regularity, conditional probability, multiplication rule of uh, probabilities. Next হচ্ছে বায়াস থিওরাম, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এটা বায়াস থিওরাম খুব ইম্পর্টেন্ট। বায়াস থিওরামটা কিন্তু পরীক্ষায় আসে, এটা মাথায় রাখবা, আমি কিন্তু আগে বলে দিলাম, ওকে। নেক্সট হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট ইভেন্ট অ্যান্ড হচ্ছে কি ইন্ডিপেন্ডেন্ট র্যান্ডম এক্সপেরিমেন্ট, মানে হচ্ছে ইভেন্টস পড়তেছো, এর আন্ডারে যে র্যান্ডম এক্সপেরিমেন্ট সেটা পড়তেছো এবং এর কিছু ট্রায়ালস থাকবে, ট্রায়ালসগুলো তোমাকে দেখাই দেবে ট্রায়ালসটা কোনটা কি হচ্ছে না আছে, ঠিক আছে। নেক্সট হচ্ছে কি রিয়েল র্যান্ডম ভেরিয়েবল। নেক্সট কিউমুলেটিভ distribution function, যেটা ডিসক্রিট হতে পারে অথবা কি হতে পারে কন্টিনিউয়াস হতে পারে, তো ওটা হচ্ছে ডিপেন্ড করে ডিসক্রিট হবে আর হচ্ছে কি কন্টিনিউয়াস হবে। নেক্সট কি probability mass and density function. Next হচ্ছে ডিসক্রিট ডিস্ট্রিবিউশন, ডিসক্রিট ডিস্ট্রিবিউশনের মধ্যে কোনটা পড়তে হবে না পড়তে সেটা বলে দেওয়া হবে। নেক্সট হচ্ছে uniform binomial and Poisson geometric net negative binomial, তো হচ্ছে continuous distribution, uniform normal exponential, transformation of random variables, mathematical expectation, mean, moments, variance, uh, moment generating function and characteristics function. তো মোটামুটি এইটুকু পোর্শন তোমরা ইলেভেন টুয়েলভে যেগুলো করেছিলে সেগুলো জিনিসটা তোমরা কিন্তু এখানে করতে হবে। ইলেভেন টুয়েলভে এটা অলরেডি তোমরা করেছো, সেই জিনিসটা তোমাদের আবারও রিপিট হবে, সেই জিনিসগুলো তোমাদের আবার পুছাছ করে জানলে তোমাদের অনেকটা সোজা হবে। তো আমি বলবো ইউনিট ওয়ানটা তোমাদের ক্লাস ইলেভেন প্লাস টুয়েলভের উপর বেস করে যারা প্রবাবিলিটি ভালো মতো করেছো তাদের কিন্তু এই জিনিসটা লাগবে, ঠিক আছে। আচ্ছা নেক্সট কি আছে দুই নাম্বার ইউনিটে দেখো জয়েন্ট কিউমুলেটিভ ডিস্ট্রিবিউশন ফাংশন, যেটা ডিসক্রিট অর কন্টিনিউয়াস হতে পারে, আমি একটু আগে বললাম। নেক্সট হচ্ছে এন্ড it's properties, যে প্রপার্টিগুলো কি কি আছে না আছে। নেক্সট হচ্ছে joint probability and density mass function, marginal and conditional distribution, marginal and conditional যেটা আমাদের ডিস্ট্রিবিউশন আছে সেটা ডিপেন্ড করছে সেটা মার্জিনাল হচ্ছে নাকি কন্ডিশনাল হচ্ছে। নেক্সট হচ্ছে কি uniform distribution, bivariate normal distribution. Next হচ্ছে কি expectation of function of two random variables and covariance and correlation coefficient. মানে হচ্ছে দেখো কোভেরিয়েন্স কি আছে, কোরিলেশন কি আছে, ওর সাথে কোএফিসিয়েন্টের কি কানেকশন আছে সেটা আমাদের বার করতে হবে, ওকে। দেখ নেক্সট Joint moment generating function and হচ্ছে ক্যারেক্টারিস্টিক্স ফাংশন। মানে হচ্ছে কি, জয়েন্ট মোমেন্ট জেনারেটিং ফাংশন মানে হচ্ছে তোমার জয়েন্ট মোমেন্ট জেনারেটিং ফাংশনে কি কি করতেছো, কোনো কিছু মুভমেন্ট বার করতেছো, মানে হচ্ছে কি দেখো মুভমেন্ট, ভেরিয়েন্স, মিন এসব জিনিস যখন বার করতেছো সেটা জেনারেটিং ফাংশনের উপরে কীরকম কাজ করতেছে সেটা বার করতে হবে। নেক্সট হচ্ছে কি কন্ডিশনাল এক্সপেকটেশন, ইএক্সপি দিয়ে আমরা বার করবো। ইএক্সপি দিয়ে আমাদের নর্মালি এটা বার করতে হয় যখন ব্র্যাকেটে কিছু আমরা লিখি। নেক্সট হচ্ছে কি regression curve and least square regression lines. Okay, এই তোমাদের ইউনিট ওয়ান আর ইউনিট টুতে আছে। আচ্ছা, ভিডিও চলাকালে একটু বলে দিই, তোমরা যদি আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হতে চাও, দেখো ফিফথ সেমিস্টার আমরা আগে করাইতাম না, ফিফথ সেমিস্টার করাইতাম মানে সায়েন্সের পার্টটা করানো হতো না, কিন্তু সায়েন্সের এখন ম্যাথসে যে আর Major এ আছো বা মাইনর যেটা আছে কিন্তু তোমাদের করানো হয়। তোমরা যদি ক্লাসে যুক্ত হতে যাও বা কোনো যদি তোমাদের প্রবলেমস হচ্ছে, বা আমি বারবার বলি যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের সাথে অনেক এই সিস্টেমটা এখন দেখতেছি যে প্রথম সেমিস্টারটা ব্যাক আছে বা সাপ্লি আছে বা থার্ড সেমিস্টারও কিন্তু সেম আছে। চেষ্টা করবে যাতে এই বছরই তোমাদের ফার্স্ট সেমিস্টার ক্লিয়ার হয়ে যায়, নাহলে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যেতে পারে। সেটা যদি নোটস অথবা ক্লাস তোমাদের লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা সমস্ত কিছু তোমাদের বলে দেবো, ঠিক আছে। আরেকটা কথা সেটা হচ্ছে তোমরা আমাদের অনলাইন ক্লাস তো চলতেছে, এই অনলাইন ক্লাস চলাকালীন তোমাদের যদি মনে হয় যে আমরা সব জয়েন হতে যাচ্ছি এই সময়, তাহলে অবশ্যই জয়েন হতে পারো। তোমাদের একটা সেকেন্ড পেজ যেটা আছে সেটা তোমরা অ্যাড হইলে তোমাদের অনেকটা সুবিধা হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট ইউনিট থ্রিতে কি আছে দেখো, Chi square, T distribution and their properties. এটা নর্মালি স্ট্যাটের মধ্যে পড়ে, এইগুলো জিনিস সব স্ট্যাটিস্টিক্সের মধ্যে পড়ে, কিন্তু স্ট্যাটটা আলাদা করে দিয়েছে। ওকে, স্টেটমেন্ট অনলি হচ্ছে Chebyshev's inequality, very very important. এটা চেবিকভ ইনইকুয়ালিটি দিয়ে কোশ্চেন প্রত্যেক বছর হয়। Convergence in probability, Chebyshev's theorem, Chebyshev's থিওরামটা তোমাদের পড়তে লাগবে। স্টেটমেন্ট হচ্ছে interpretation of weak law of large number and strong law of large number যেটা আছে তোমাদের, এগুলো কিন্তু পড়তে হবে। উইক নাম্বারে কি হচ্ছে বা হচ্ছে স্ট্রং নাম্বারে কি হচ্ছে সেই লগুলো তোমাদের জানতে হবে। এর সাথে central limit theorem for independent and কি হচ্ছে identically distribute random variables and finite ভেরিয়েন্সের উপরে স্টেটমেন্ট, এটাও তোমাদের পড়তে লাগবে। তার মানে হচ্ছে প্রত্যেকটা জিনিসের তোমাদের লিমিট থিওরাম যেটা আছে সেটার উপর কাজ করতে হবে, যেটা হচ্ছে কি ডিস্ট্রিবিউটিভ হচ্ছে র্যান্ডম ভেরিয়েবলসের উপরে আলাদা আলাদা কাজ করতে। এইটা জিনিস তোমাদের পড়লে তোমাদের ইউনিটটা কমপ্লিট হবে। আলটিমেটলি আমি যদি পুরো সামারাইজে আসি তাহলে তোমাদের প্রবাবিলিটির মধ্যে তিনটা ইউনিট আছে। তিনটা ইউনিট যদি বলি, ইউনিট ওয়ানটা তোমাদের ইলেভেন টুয়েলভের বেস করে, ইউনিট টুটা হচ্ছে তোমাদের নতুন পড়তে হবে, আর ইউনিট থ্রি হচ্ছে কি তোমাদের স্ট্যাটের সাথে একটু রিলেট আছে, একটু থিওরাম পেপার আছে, তো মোটামুটি ইজি হবে, ঠিক আছে। তো মোটামুটি অন এভারেজ আজকে তোমাদের আমি প্রবাবিলিটি একটু ডিসকাস করে দিলাম। পরবর্তী ভিডিও তোমার স্ট্যাটের যেটা আছে সেটাও ডিসকাস করবো, সেখানে তোমরা আগের ভিডিওগুলো তোমরা দেখতে পারো, আগের যে পিডিএফ পেপারগুলো আছে সেগুলো আমি ডিসকাস করেছি। যদি কারো কোনো ডাউটস বা প্রবলেম থাকে অবশ্যই যোগাযোগ করতে পারো, আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন ওখানে দেখো দুইটা নাম্বার দেওয়া আছে, ওই দুইটা নাম্বার যে কোনো একটাতে কল করলে তোমাদের সমস্ত কিছু বলে দেওয়া হবে। আর ক্লাসে যদি তোমরা জয়েন হতে চাও বা কেউ কারো যদি মনে হয় যে নোটস নিতে চাই বা সাজেশন নিতে চাই, তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে তোমার সমস্ত কিছু বলে দেওয়া হবে। তো thank you আজকে ভিডিওর জন্য, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।